থেকে আমরা ব্যালট পেপার সংগ্রহ করছি। তো আমার বান্ধবী, আমি গিয়েছি আর ও ঢুকেছে। তো ও এক নাম্বার টেবিলে গেছে, ওখান থেকে হচ্ছে কি যে ব্যালট পেপারটাকে দেওয়া হয়েছে ওটা আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া ছিল, মানে সভাপতি সহসাধারণ সম্পাদকের। এই ঘটনাটা ঘটেছে সাদিক কায়েম আর ফরহাদের।
কাদের নাম ছিল?
এই ঘটনাটা ঘটার পর ও যখন এটা দেখছে, ও সঙ্গে সঙ্গে আবার এক নম্বর টেবিলে গিয়ে বলছে এটা আপনি আমাকে কি দিচ্ছেন? তখন তারা সে উল্টা তাকে প্রশ্ন, মানে উল্টা প্রশ্ন করছে এটা কি আপনি তো করতে পারেন, আমি এটা কেন করবো? মানে মানে তারা দেওয়ার পর তারা নিজেরা অস্বীকার করতেছে এবং তারা পরবর্তী এটাও বলতেছে যে মানে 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 তাকে তার বাসা কোথায়, সে কি করে না করে একে জিজ্ঞেস করে। এবং পরবর্তী কিছু ম্যাম এসে বলছে যে দেখো এটা ভুল হয়ে গেছে, এটা আমরা পরবর্তীতে খেয়াল রাখবো, এই জিনিসটা আর হবে না। এটাই হলো বিষয়।
আচ্ছা আচ্ছা, যিনি অভিযোগ করেছেন।
যারা হচ্ছে টাকা দিয়ে ভিসিকে কিনে নিয়েছে, যারা টাকা দিয়ে ক্যাম্পাসকে কিনে নিয়েছে, যারা টাকা দিয়ে নির্বাচন কমিশনকে কিনে নিয়েছে, তারা দায়ী এই ভোট চুরির জন্য, এই ভোট কারচুপির জন্য এবং সুষ্ঠু একটা ডাকসু নির্বাচন না হওয়ার জন্য।
আমি এই নির্বাচন মানতেছি না। এই নির্বাচনে যে ফলাফল দেওয়া হচ্ছে, বিভিন্ন কেন্দ্রে ঘোষণা করা হয়েছে, এই পুরো মানে ফলাফলটা একটা প্রহসনের ফলাফল দেওয়া হচ্ছে। পুরো ডাকসুটাকে একটা হচ্ছে যে প্রহসনের ডাকসু হিসেবে পরিণত হয়েছে। আমরা এই ডাকসুকে বয়কট করতেছি।
এখানে উপস্থিত কোন শিক্ষার্থী আসলে এই ফলাফলের সাথে একাত্ম বোধ করতে পারতেছে না। তারা বিশ্বাস করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই রায় দিবে। আমরা মনে করি এটা পুরোপুরি ফ্যাব্রিকেটেড একটা ডাকসু।
আপনাদের সামনে উপস্থিত হয়েছি নির্বাচনকে বয়কট করার উপলক্ষে, এবং আপনারা ইতিমধ্যে অবগত আছেন আগে থেকে শিবির প্রার্থীর পক্ষে পূরণ করা ব্যালট দিয়ে বক্স পূরণ করা এবং বিভিন্ন কৌশলে জালিয়াতি করে শিবির প্রার্থীকে জিতিয়ে দেওয়ার জন্য যে প্রহসনের নির্বাচন হচ্ছে, এ কারণে আমি তাহমিনা আক্তার বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে ভিপি পদপ্রার্থী ছিলাম এবং আমি এই পদ থেকে বর্জন এবং বয়কট ঘোষণা করলাম এবং শিবিরের প্রতি পক্ষপাতদুষ্ট যে ভিসি এবং নির্বাচন সংশ্লিষ্ট সবার উপর অনাস্থা জ্ঞাপন করে তাদের পদত্যাগ দাবি করছি এবং বিচার বিভাগের তদন্তের দাবি জানাচ্ছি। এবং আপনাদের অবগতির জন্য জানাতে চাচ্ছি যে তারা হচ্ছে নির্দিষ্ট কতিপয় দলের বাইরে কাউকে পুলিং এজেন্ট হিসেবে নিয়োগ দেয়নি। আমরা আমাদের 6 জন পুলিং এজেন্টের ইনফরমেশন তাদেরকে দিয়েছি, কিন্তু তারা একজনকে আমাদের লিস্টে রাখতে পারেনি। তো আমি মনে করি এখানে নিরপেক্ষ নির্বাচন হচ্ছে না, পক্ষপাতদুষ্ট হচ্ছে, দলীয় এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে। সে কারণে আমি এই নির্বাচন বয়কট করলাম।